প্রিয় দর্শক, শুরু হচ্ছে তিলপি B M S অর্থাৎ আজিজ মন্ডলের মাঠ থেকে সরাসরি কাবাডি খেলা লাইভ। এই খেলায় মুখোমুখি হয়েছে একদিকে ছোট্টু, অন্যদিকে নতুন টিম। দেখা যাক কোন টিম।
কই ছোটু?
এদিকে ছোট্টু আস,
পাঁচ নম্বর যাচ্ছে, পাঁচ নম্বর যাচ্ছে,
ডাক আছে মেহেদি। যেমনটা বলেছিলাম যে এক মিনিটের মধ্যে লাইভে আসবো, এক মিনিটের আগে কিন্তু লাইভে চলে এসেছি, এক মিনিটের আগে কিন্তু লাইভে চলে এসেছি।
বিড়াল চলে ইউটিউবার রেখে বিড়ি খাইয়ে দে। ও চেয়ার নিয়ে উঁচু হয়ে গেছে,
ধরা খেয়ে গেল। এবং জানিয়ে রাখি দর্শক, এই খেলাটা কিন্তু এই খেলাটা কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে যাবে। লাইভ ইতিমধ্যে ছশো একানব্বই মেম্বার, প্রত্যেকটি মেম্বারকে জানাই KULTALI SPORTS YouTube চ্যানেলের তরফ থেকে স্বাগতম। এই চ্যানেলকে ভালোবেসে এই চ্যানেল থেকে লাইভ দেখার জন্য। আবারও ডাকে আসছে মেহেদি। তিন শূন্য পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। পয়েন্ট ভাই, এই টিমে সাদ্দাম খেলছে না, এই টিমে খেলছে ছোট্টু, এবং ছোট্টু যে টিমে খেলতো সেই টিমে খেলবে সাদ্দাম। পয়েন্ট চার এক, চার এক। ডাকাচ্ছে মেহেদি, আবার পয়েন্ট।
তোরা উঠে যা, তোরা দুটো পায়ে ধরি। তোরা উঠে যা ভাই, তোরা দুটো পায়ে ধরি, উঠে যা, আর সময় নষ্ট করিনি।
ঠিক আছে, হাতে পায়ে ধরে তুলে দিতে বলবো? না না, সবার খেলার ইচ্ছা থাকে, ওরা খেলেছে খেলুক।
বারো তেরো জন খেলা দেখছে, ওরা খেলা কাজ করি, আমার ফোন করে গাল দিচ্ছে, বলে তুই ইউটিউবার পারে বলে বসছি কেন? আমার ফোন করে গাল দিচ্ছি, যাব।
আইয়ে মহিলাটা পাড়া
ছয় সাত এক, ডাকে যাচ্ছে ছোট্টু, দেখা যাক। পয়েন্ট। ভাই এই খেলাটা খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে এবং ও যাই হোক পয়েন্ট, খুব সুন্দর পয়েন্ট। এর পরের খেলাগুলো কিন্তু সুন্দর হবে। অনেকটা বাঘে হরিণে পড়ে গিয়েছে। পয়েন্ট,
এই তোরা এর একটা ধর দেখি ফের কি হয়ে গেছে।
পয়েন্ট।
এ ওর পাঁচশো টাকা লোড দিয়ে মালা করতে ওর পেছনে চুল করে দেখো না ঠিক নেই।
অনেকে কমেন্ট করছে রাজুদার খেলা কখন বা আমানুল্লাহদার খেলা কখন বা সাদ্দামদার খেলা কখন। ভাই একটা কথা বলছি, এর আগেও বলেছি আবারও বলছি, এটা কাবাডি খেলা, কোন টিম কোন ক্যাপ্টেনের খেলছে এটা বলা সম্ভব নয়। ক্রিকেট খেলার মতো নির্দিষ্ট কোনো টিমে কোনো প্লেয়ার সবসময় খেলে না, তার জন্য এটা বলা কিন্তু সম্ভব নয়। ধরা খেয়ে গেল এগারো চার,
এই এবার হালদার পাড়া তিনটে ছেলে না? আচ্ছা মানতু এখন ওই ধারে খেলা।
ধরা খেয়ে গেল।
এই বাচ্চারা, বাচ্চারা থাকো, এই বাচ্চারা তোমরা মাঠের মধ্যে থাকবে, তোমরা মাঠের মধ্যে থাকো।
এই খেলায়
ভালো চালেও কাঁকড় থাকে, কাঁকড় কিন্তু পাথর থেকে তৈরি হয়, এটা মাথায় রাখবে। এটা হলো এদের ছজনের সান্ত্বনা হিসাবে এই মাঠে এদের উপস্থিত হওয়ার কারণে ছজনের সান্ত্বনা হিসাবে ছটা ট্রফি হাতে তুলে দেবো এবং সাথে সাথে এদের এরা যে যে এন্ট্রিটা করেছে পাঁচশো টাকা সেটাও ফেরত দেবো। হাতের উপর করবো।
পাঁচশো টাকা দাও, এদের পাঁচশো টাকা ফেরত দিয়ে দাও। কাউকে ছোট মনে না আমরা করি, এরা আগামী দিনে একটা তৈরি হতে পারে যদি আমরা সাহস যোগাই এদের পিছনে।
এত বাচ্চা বাচ্চা ছেলেরা এই মাঠে এন্ট্রি করার জন্য খুশি হয়ে এই টুর্নামেন্টের মেন উদ্যোক্তা মাননীয় আজিজ মণ্ডল, সে কিন্তু তাদের এন্ট্রি কাটার টাকাটা ফিরিয়ে দিচ্ছে এবং সবার হাতে সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা করে ট্রফি দিচ্ছে, স্মারক ট্রফি।
প্রত্যেকের হাতে তুলে দাও, প্রত্যেকের হাতে তুলে দাও। সাহস যোগাও, হাত তালি দিয়ে, হাতের তালি দিয়ে সাহস জগিয়ে দাও। যাও, ঠিক আছে তো বাবা? এবার এবার চিন্তা করো।
পরবর্তী দলীয় কর্মকর্তা এবং দলকে অবিলম্বে মাঠের মধ্যে প্রবেশ করার চলে এসো। নাফিস আকন ক্যাপ্টেন আব্দুর আকন vs Soyal mobile shop Ghoshhat. দুটো টিম মাঠের মধ্যে চলে এসো।
এই লাইভটি কাটছি এবং জাস্ট এক মিনিটের মধ্যে আবারও লাইভে ফিরে আসছি, ঠিক আছে ভাই? যারা লাইভে রয়েছে এক মিনিটের মধ্যে লাইভে ফিরে আসছি। এই যে খেলাটা হবে, এই খেলাটা কিন্তু বড় টিমের খেলা হবে, ঠিক আছে?